কি এদের কথা সত্য? এরকমই সত্য, সত্য মুখে স্পষ্ট বলেন, এরকমের কোনো শব্দ বুঝি না আমি।
এরকমই কি
কথা এরকমই।
তাহলে আপনাদের মনস্তাব ছিল যে আপনারা নাকি মনস্তাবটা কি ছিল? আপনার মুখে কন, আপনার মুখে বলেন।
না, কথা এরকমই।
কি রকম এটা কইবেন না?
এরকমই কইছে, কথা এরকমই। মানে মনা ঘুমো আইয়ে না, মনা শুধু শয়তানি করে।
হুম।
ডিম লাইট ধরেন নিয়ে আসছিল, কিন্তু কই বড় লাইট বন্ধ আছিল, উজ্জা বন্ধ আছিল।
লাইট তো একটাও ছিল না,
না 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 না, এটা আসিল, এটুকু অফ আছিল।
ডিম লাইট জ্বালানো।
কথা যেটা এটা সত্যি কর।
আর তোরা যখন
বিয়ের কোনো কাজ হয়েছে না এটা কর।
না না না।
রাখ, রাখ, হ্যাঁ, প্রথম ডিম লাইট,
প্রথম লাইট গুলো অফ আছিল, হরে ডিম লাইট ঘুমাইলে হরে ডিম জ্বালানো।
ডিম লাইট জ্বালাইছে। প্রথম ডিম লাইট অফ ছিল, ঠিক না? পুরা লাইট অফ ছিল।
হয়েছে।
কি
কি হয়েছে?
এদিকে তো কইতাছে কাজের কাজের কথা।
না
না না,
না মানে কাজের জন্য আমি বুঝছি, মাঝে কাজের কাজের জন্য আপনারা প্রস্তুতি নিতেছেন, কিন্তু বাবু ঘুমায় না বিদায় সাকসেস নাই।
কাজের জন্য প্রস্তুতি হয়েছে। প্রস্তুত হয়েছে।
এই তো
মনে হয় সময় ঘুম যায় না।
এ তো ঘুমাইতে ঘুমলো আইতে চাইতেছেন, এটা তো কথা।
মানে এটা তো শয়তানি করে, আমার কথাটা বুঝেন, এটা তো তোর শয়তানি করে।
কথা ডাইল বুঝেন না।
মানে কথা হেগে শুধু কালে অন্ধার নাকি আরে
আপনি না কইলেন ইমরানে যা কয় তা সত্য। ইমরান তো বলছে যে বাবুরে ঘুম লোয়ানোর অপেক্ষায় আমরা ছিলাম, যে ঘুম লাইতে।
এটা কইতাছি না, কইতাছি এ তো মানে দুষ্টামি করে।
হ্যাঁ,
এরপরে না গেছি আমি এরা ঘুম লইতাম।
এই তো
ঘুমলো হয়তো আছে আর কি।
এ মানে হেতানে যে এরা কইছে কথা
মানে আপনাকে উদ্দেশ্য ছিল এই কাজ করবেন আমরা, এই তো।
আমি এমনি মনের আমার মনের ভিতরে এমন কোনো কিছু আসিল না।
কেমন একটু আগে বলেন।
আমি আমি একটা জিনিস দেখছি, পরে যখন দেখছি যে মানে কি কই আমার মনে
হ্যাঁ, কি যেমন দেখছেন কি আপনি বাঙ্গি বলেন, সমস্যা নাই, আমরা
দেখছি একটা ইয়া ইয়া করে তখন মানে মনারে ঘুমলো আনালে খুব ইয়া করে।
কি আরে হ্যাঁ,
তখন আমি মনারে হুতি ঘুমলো এখান গেছি, তখন হাতে নিয়ে জায়গা বই গেছি, কারেন্ট আসছিল না, গাতেন গেঞ্জি খুলিয়া লাইছে, এনে এই জায়গাত বই দেখাছিল।
হ্যাঁ। কি হেতেনের উদ্দেশ্য আছিল, আপনার উদ্দেশ্য আছিল না?
উদ্দেশ্য আসছিল না বলতে মানে এমন কোনো কিছু মনের ভিতরে আসছিল না ভাই।
আবারও কয় এমন কিছু কি রে? ওনার কি তোর তোর সাথে ওনার মধ্যে এর মনের ওনার মনের ইয়া ছিল না?
তাহলে তুই জোর করে আইছিস তুই না, এটা কইতাছে।
তুই কি জোর করে আইছ তো এনে? কি রে, তাহলে তো তুই ফাঁসবি।
আপনার মনের উদ্দেশ্য ছিল, আমার কোনো এরকম কোনো কিছু দেখছেন নি।
তুই- তাহলে তো তোরে তোরে পিঠা হইব। তুই কি জোর করে আসছ তো এনে, না তোরে আনানো হয়েছে?
যেটা কথা
জোর করে কি আয়া রাখতেছি।
তাহলে তোর এখন তো উনি যেভাবে বুঝেছে যে উনি-
ফোন আহি দিছি, ফোন আহি দিছি।
তোর কথা তুই কর, তোর কথা
হ্যাঁ হ্যাঁ, এখানে
ফোন আমি দিছি টাকার জন্য হতো টাকার শুনলে আগুন হয়েছে আর কি।
হ্যাঁ,
তো এমনি এটা আগে কোনো কথা এরকম একটা আগায় না আসলে।
আগে আগের থেকে সুন্দর মতো ক্লিয়ার ভাবে কর, সুন্দর মতো আগে আগের থেকে যে তুই হে তোরে খাওয়াইবো, সোজা হিসাব ধর,
কি কথা আগে না আল্লাহ ফোন দি কর
হ্যাঁ হ্যাঁ
খাওয়াইবো এই তোর টার্গেট ছিল।
হ্যাঁ
পরে আকাম না খাওয়ানি ডাইরেক্ট, আমরা এতক্ষণ চাইছিস যেটা, পরে তুই বাচ্চা ঘুমানোর কারণে ফারস নাই, এই তো কি কি সত্য?
আ কাম কর, আ কাম কর। হ্যাঁ
এদের কথা হইছে নি?
হ্যাঁ, হাতার কথা হয়েছে সত্য।
এবার কথা কথা
হ, তার কথাই সত্য।
তাহলে এতক্ষণ ডাকছেন কি?
আমি তো আমি কিচ্ছু রাখি না, কথা তো ঘুরিয়ে কইতে আছি আমার কথা।
আপনার থেকে আগের থেকে তো আপনাদের নিয়ত ছিল যে আমরা এ কাম করব, কিন্তু বাচ্চা আসার পরে বাচ্চার এই উদ্দেশ্য নিয়ে আসছে, আসার পরে আপনি বাচ্চারে গুমলাইতে গেছেন, বাচ্চার ইয়ার কারণে আপনি সাকসেস হইতে পারেন নাই, মানে কাজ কমপ্লিট শেষ করতে পারেন নাই, এতটুকুই তো। তাহলে এতক্ষণ এই লুকাইলেন কি দরকার ছিল? আপনি এই কথাটা তো প্রথমেই বলা উচিত ছিল,
কালকে রাত যদি শিয়ার যেতে এটা হইতো তাহলে তারা তো পিঠা পিঠে হারাহারি হইতো না।
কারণ আপনি তো কিছুক্ষণ পরে এসব কথা মানে
রে হ্যাঁ একটা
এখন আপনি তো বলতেন, আপনি
আপনারা কথা জিজ্ঞে একজন
আপনারা আমি জিজ্ঞাসা করি এখন আপনার আপনার যে বিষয়টা, আপনার যে বিষয়টা, আপনি আপনার এই বিষয়টা আপনি যদি নিজে খুলি করতেন যে না আমার এই হয়েছে, আমার এটা না করি আপনি কি করছেন? তো আপনি যেভাবে ইয়ে করছেন বাকি মানুষকে ফাঁসানোর জন্য করছেন, বাকি যারা আছে তাদেরকে ফাঁসাইবেন যে তারা করছে তারাই মিথ্যা করতেন।
আপনি এই লোকটা যে এটার ভিতরে বলছেন উল্টাতে এই লোকটা মরে গেলে
এরপরে আপনি রাখ আপনি যে আলমারিটা, হ্যাঁ কি,
আচ্ছা, আমি এই এই জিনিসটা জিজ্ঞান ভাই, এই জিনিসটা জিজ্ঞান, মানে জন দরজাটা বাড়ি দিছে, বাড়ি দিছে, আরে কয় আমার মানুষ এমনি সন্দেহ করে, ভাবি আমি আমি কোন জায়গায় বইতে আমি।
হ্যাঁ হ্যাঁ মানুষ সন্দেহ করে, আপনি আসছেন এই কারণে মানুষ সন্দেহ করে কি, এটা আবার কি বলছেন? এটা কথার আসেন ভিত্তি,
আরে এ কইছে কথাটা আমারে,
এটা বাদ দেন, এমনি বাদ দেন।
আপনি আসছেন এই জন্য।
আপনি যেটা কথা দরকার কইছেন তো,
কথাটা বুঝেনি, মানে জন
হ্যাঁ
এটা বাদ দেন।
দরজাটা বাড়ি দিছে,
আর এটা আমার রেকর্ডিং বন্ধ করেন থাক।
কি এদের কথা সত্য? এরকমই সত্য,
এরকমই কি
কথা এরকমই,
সত্য মুখে স্পষ্ট বলেন, এরকমই কোনো শব্দ বুঝি না আমি।
কথা এরকমই,
তাহলে আপনাদের মনস্তাব ছিল যে আপনারা নাকি মনস্তাবটা কি ছিল? আপনার মুখে কন, আপনার মুখে বলেন।
না কথা এরকমই, মানে যেরকমই কইছে কথা এরকমই,
কি রকম এটা কইবেন না।
বাথরুম অফ আছিল,
মানে মনা ঘুমো আইয়ে না, মনা শুধু শয়তানি করে।
হুম,
ডিম লাইট ধরে নিয়ে আসিল, কিন্তু কই বড় লাইট বন্ধ আছিল, ইজ্জা বন্ধ আছিল। আমার কথা বুঝি না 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 না,
লাইট তো একটাও ছিল না, সবগুলো বন্ধ ছিল।
না
এটা আসিল, এটা আসিল, এই দুটো অফ আছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে
কথা যেটা এটা সব কর,
রাখ, হ্যাঁ রাখ, হ্যাঁ
আর তোরা যেগুলো শুনছ
বিয়ের কোনো কাজ হয়েছে নি এটা কর।
না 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 না,
রাখ রাখ রাখ, হ্যাঁ প্রথম ডিম লাইট,
লাইট প্রথম প্রথম লাইট গুলো অফ আছিল, হরে ডিম লাইট ঘুমাইলে হরে ডিম জ্বালাইছে।
ডিম লাইট জ্বালাইছে, প্রথম ডিম লাইট অফ ছিল, ঠিক না? পুরা লাইট অফ ছিল কি
হয়েছে এদিকে তো কইতাছে কাজের কাজের কথা,
কি হয়েছে?
না
না না, প্রথম দিন
না? মানে কাজের জন্য আমি বুঝছি, মাঝে কাজের কাজের জন্য আপনারা প্রস্তুতি নিতেছেন, কিন্তু বাবু ঘুমায় না বিদায় সাকসেস নাই, এই তো।
কাজের জন্য প্রস্তুতি আর কি, প্রস্তুত হয়েছে।
মনে হয় সময় ঘুম যায় না,
এ তো ঘুমাইতে ঘুমলো আইতে চাইতেছেন, এটা তো কথা।
মানে এটা তো শয়তানি করে, আমি কথাটা বুঝেন, এটা তো পুরো শয়তানি করে।
হুম,
এই কথার ডাইল বুঝেননি আমি।
মানে কথা এটা শুধু কাল অন্ধার নাকি আরে
আপনি না কইলেন এমরানে যা কয় তা সত্য। এমরান তো বলছে যে বাবুরে ঘুম লোয়ানোর অপেক্ষায় আমরা ছিলাম, যে ঘুম লাইতে।
এটা কইতাছি না, কইতাছি এ তো মানে দুষ্টামি করে।
হ্যাঁ
ঘুমলো না মানে কইতাছে, এটাই কইতাছে আর কি,
হের পরে না গেছি আমি এরা ঘুমলো আইতাম।
এ তো
ঘুমলো হয়তো আছে আর কি।
এ মানে হেতানে যে এরা কইছে কথা এটাই কইছে।
এইখান
মানে আপনাকে উদ্দেশ্য ছিল এই কাজ করবেন আপনারা, এই তো।
আমি এমনি মনের আমার মনের ভিতরে এমন কোনো কিছু আসিল না, তবে
এই
কেমন একটু আগে বললেন?
কিন্তু আমি আমি একটা জিনিস দেখছি, পরে যখন দেখছি যে মানে কি কই আমার আর
কথা দুই রকম না আরো।
হ্যাঁ কি যেমন দেখছেন কি আমি বাঙ্গি বলেন, সমস্যা নাই, আমরা না
মানে যখন দেখছি এখানে আসে এন ইয়া করে,
বাঙ্গি বলেন, বাঙ্গি বলেন।
কি আরে।
তখন মানে মনারে ঘুমলো আনালে খুব ইয়া করে, তখন আমি মনারে হুতি ঘুমলো আইতাম গেছি।
হ্যাঁ
তখন হাতে এই জায়গাত বই দিছি, গাতান কারেন্ট আসছিল না, গাতান গেঞ্জি খুলিয়া লাইছে, এনে এই জায়গাত বই আসছিল।
হ্যাঁ কি হেতেনের উদ্দেশ্য আছিল, আপনার উদ্দেশ্য আছিল না?
কারণটা ছিল
উদ্দেশ্য আসিল না বলতে মানে এমন কোনো কিছু মনের ভিতরে আসিল না ভাই।
কথা অনমিশে কথা ওই দেখছেন না না
আবারও কয় এমন কিছু কি রে? ওনার কি তোর তোর সাথে ওনার মধ্যে এর মনের ওনার মনের ইয়া ছিল না?
তাহলে তুই জোর করে আসছে তাই না, এটা কইতেছে আর কি
তুই কি জোর করে আইছ তো এনে?
হ্যাঁ
কি রে, তাহলে তো
কথা বুঝে
আচ্ছা আপনার মনের উদ্দেশ্য আসিল, আমার কোনো এরকম কোনো কিছু দেখছেন নি?
তুই ফাঁসবি তুই, তাহলে তো তোরে তোরে পিঠা হইব। তুই কি জোর করে আসছ তো এনে, না তোরে আনানো হয়েছে?
যেটা কথা এটা কর।
জোর করে কি আয় রাখতেছি,
তাহলে তোর এখন তো উনি যেভাবে
আচ্ছা
এই ভাই, এই
বুঝাইছে যে উনি
তো ফোন দিছে কি
তুই যেটা
ফোন আহি দিছি,
আপনার ফোনটা?
তোর কথা তুই কর, তোর কথা যেটা
দেখ,
ফোন তো
কারে সেটা কর।
আচ্ছা কন না কন।
আহি দিছি আমি,
হ্যাঁ
একজন একজন
ফোন আমি দিছি টাকার জন্য হতো
হ্যাঁ এখানে
সেটা সেটা তুই তোরটা তুই কর,
টাকার ছুটলে আইন হয়েছে আর কি।
হ্যাঁ
তো এমনি এটা আগের কোনো কথা এরকম একটা আগায় নিয়ে আসে আর কি।
তোর পাপ বাকি হইছে। হ্যাঁ তোর পাপ বাকি হইছে।
আগে আগের থেকে সুন্দর মতো ক্লিয়ার ভাবে ক, সুন্দর মতো আগে আগের থেকে যে তুই হে তোরে খাওয়াইবো, সোজা হিসাব ধর
কি কথা আগে নাকি টাকার লাই ফোন দি কর দিয়ে
হ্যাঁ হ্যাঁ
খাওয়াইবো, এই তোর টার্গেট ছিল।
হ্যাঁ।
আ
এটা
পরে
কাম কর, আ কাম কর।
বাতি বন্ধ
আকাম না খাওয়ানি ডাইরেক্ট, আমরা এতক্ষণ চাইছি যেটা, পরে তুই বাচ্চা ঘুমানোর কারণে ফারস নাই, এই তো কি কি সত্য?
হ্যাঁ
এদের কথা হইছে নি?
হ্যাঁ হাতার কথা হয়েছে সত্য।
এবার কথা কথা
ও তার কথাই সত্য।
তাহলে এতক্ষণ ডাকছেন কি?
আমি তো আমি কিচ্ছু রাখি না, কথা তো ঘুরিয়ে করতে আছি আমার
আপনার থেকে আগের থেকে তো আপনাদের নিয়ত ছিল যে আমরা এ কাম করব, কিন্তু বাচ্চা আসার পরে বাচ্চার এই উদ্দেশ্য নিয়ে আসছে, আসার পরে আপনি বাচ্চারে গুমলাইতে গেছেন, বাচ্চার ইয়ার কারণে আপনি সাকসেস হইতে পারেন নাই, মানে কাজ কমপ্লিট শেষ করতে পারেন নাই, এতটুকুই তো। তাহলে এতক্ষণ এই লুকাইলেন কি দরকার ছিল? আপনি এই কথাটা তো প্রথমেই বলা উচিত ছিল,
কালকে রাত যদি শিয়ার যেতে এটা হইতো তাহলে তারা তো পিঠা পিঠে হারা হারা
কারণ আপনি তো কিছুক্ষণ পরে এসব কথা মানে
রে হ্যাঁ, এটার একটা
এখন আপনি তো বলতেন আপনি
আপনারা কথা জিগে একজন
আপনারা আমি জিজ্ঞাসা করি এখন আপনার আপনার যে বিষয়টা, আপনার যে বিষয়টা, আপনি আপনার এই বিষয়টা আপনি যদি নিজে খুলি করতেন যে না আমার এই হয়েছে, আমার এটা না করি আপনি কি করছেন? তো আপনি যেভাবে ইয়ে করছেন বাকি মানুষকে ফাঁসানোর জন্য করছেন, বাকি যারা আছে তাদেরকে ফাঁসাইবেন যে তারা করছে তারাই মিথ্যা করতেন।
মানে এই লোকটারে যে এবার তো বলছেন উল্টাতে এই লোকটা মরে গেলে।
এরপরে আপনি রাখ আপনি যে আলমারিটা, হ্যাঁ কি,
আচ্ছা আমি এই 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 জিনিসটা জিজ্ঞান ভাই, এই জিনিসটা জিজ্ঞান, মানে জন দরজাটা বাড়ি দিছে, বাড়ি দিছে, আরে কয় আমার মানুষ এমনি সন্দেহ করে ভাবি আপনি ছাড়া আমি কোনো জায়গায় বসে গেলাম।
হ্যাঁ হ্যাঁ মানুষ সন্দেহ করে, আপনি আসছেন এই কারণে মানুষ সন্দেহ করে কি, এটা আবার কি বলছেন? এ তাকে কথার আসেনি ভিত্তি,
আরে এ কইছে কথাটা আমারে,
এটা বাদ দেন, এমনি বাদ দেন।
আপনি আসছেন এই জন্য।
আপনি যেটা কথা দরকার কইছেন তো,
কথাটা বুঝেনি, মানে জন
হ্যাঁ।
এটা বাদ দেন।
দরজাটা বাড়ি দিছে।
আর এটা রেকর্ডিং বন্ধ করেন, থাক।